পোলাটারে কইলাম সকালবেলা কামে যান লাগবে, পোলাটা এখনো ঘুমোতে উঠলো না, দেখি একটু কি অবস্থা।
হুম।
আরে বাবা কাজে যাইতে দেবো তো, উঠো। কাজে যে আমি যে একলা একলা রোদে ঘুরে কাজ করতেছি, তুমি কি দেখো না? ওঠো বাবা, ওঠো ওঠো।
কেমন আপনি যান?
বাবা কইছি না, ওঠো ওঠো ওঠো।
বলছি না আপনি যাওয়ার জন্য, যান।
আরে বাবা লও, তুমি মিয়া এই আমি যে একলা একলা কাজ করতেছি, আমার মেয়েটা নজর দেও না, কিছু দেও না। তুমি আর একটু একটা ছেলে হইছো, আমার মেয়েটা তোমার কি মায়া লাগে না আমার লাগে একটু? ওঠো
যান তো আপনি যান, আমি যাবো, আমার কাজ আছে।
ওঠো ওঠো ওঠো। কি কাজ আছে? তুমি সারাদিন বন্ধু বান্ধব ঘুরে থাকলে হইবো?
হ্যাঁ?
আমার আমার এমনি একটু কাজ করতে দেবো না? পোলাটারে কইলাম কামার বেলায় পোলাটা আইলো না, রাগ করে গেল গা পোলাটা। কই আছে আল্লাহ জানে পোলাটা। পোলাটা লই আছে এক জ্বালার ভিতরে, পোলা কাম কাজ করে না। কি বন্ধু আইছো কামে? তো তুমি আমার কইবা না, তুমি আই করছো।
হ্যাঁ বন্ধু, আইছি তো তোমার লাগে অনেকক্ষণ ধরে খাড়াই রইছি।
আরে ভাই আর কইও না, পোলাটারে কইলাম আইবালা বলি, পোলাটা আইলো না, পোলাটা রাগ দেখাই গেল গা। দাও কি করবেন, কপাল খারাপ।
হ্যাঁ, সকালে আসিল রে বন্ধু, এদিকে
করো, আর কিচ্ছু করার নাই। পোলা পান জন্ম দিয়ে ভুল করলাম মনে হয় রে।
বন্ধুর একটা কল দি।
হ্যালো,
এ বন্ধু,
হ্যাঁ বন্ধু,
কই আছো?
এই যে রাস্তার পাশে হাঁটতাছি।
আয় আয় আয়, পার্কে আয়।
আচ্ছা আইতেছি। কি রে বন্ধু আইছো?
হ্যাঁ
হ্যাঁ আইছি।
বসো বন্ধু, কাস্টম খেলি। ও আই ব্যাক করো
কি কষ্ট রে বন্ধু, আরে পোলাটারও জন্ম দিয়ে কি যে করলাম, কথাবার্তা হলো না রে।
আরে বন্ধু, জীবনটাই কষ্টের।
যে এত কষ্ট করতেছি এই পোলা পানির লাগা বলি, পোলা পানি যদি মানতো আর শুনতো তাহলে এত কষ্ট আমার করা লাগবে এখন এই বয়সে। বন্ধু আমার মাথাটা কেমন ঘুরাইতেছে বন্ধু, মাথাটা তো ঘুরতেছে কিরকম জানি রে।
কি করতেছে
হ্যাঁ বেশি ঘুরতেছে, বাজি না কি ভাই।
দেখি তো। কি হলো বন্ধু, কি হলো হঠাৎ তোর? রে বেটার যে অবস্থা, একটু যদি পানি খাওয়াইতে পারতাম। এই পানি পানি, তোর পোলাটার একটু ফোন দি দে। আরে কি অবস্থা,
বন্ধু, মার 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 বন্ধু, রিভাইভ দে, রিভাইভ দে বন্ধু।
ওই বন্ধু কেডা তোরা জানি কেডা ফোন দেয়, ফোন দেয়।
ধর বাল কে বারবার ফোন দিতাস,
কি রে রিং ঢুকতাছে, ফোন ধরতাছে না কি লেগা?
নেট পুরো চলো নেট।
ধর বাল কে বারবার ফোন দিতাছে বাল। ধর।
বারে বারে পোলাটারে ফোন দিতাছি, ফোন ধরতাছে না। ওর বাপে যে এতদিন ধরে কইছে, আসলে মনে পোলাটা একটা বেয়াদব। দেখি কাউরে পাইনি, একটু পানি পুনি খাওয়ান যায় কিনা। ওই ভাই একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, দেখেন ভাই আমার বন্ধুটার কি হয়েছে হঠাৎ ভাই।
কোন জায়গায়, কোন জায়গায় ভাই?
এই যে ভাই একটু পানি।
পোলাটারে কইলাম সকালবেলা কামে যান লাগবে, পোলাটা এখনো ঘুমোতে উঠলো না, দেখি একটু কি অবস্থা।
হুম।
আরে বাবা কাজে যাইতে দেবো তো, উঠো। কাজে যে আমি যে একলা একলা রোদে ঘুরে কাজ করতেছি, তুমি কি দেখো না? ওঠো বাবা, ওঠো ওঠো।
কেমন আপনি যান?
বাবা কইছি না, ওঠো ওঠো ওঠো।
বলছি আপনি যাওয়ার জন্য যান।
আরে বাবা লও, তুমি মিয়া এই আমি যে একলা একলা কাজ করতেছি, আমার মেয়েটা নজর দেও না, কিছু দেও না। তুমি আর একটু একটা ছেলে হইছো, আমার মেয়েটা তোমার কি মায়া লাগে না আমার লাগে একটু? ওঠো।
যান তো আপনি যান, আমি যাবো, আমার কাজ আছে।
ওঠো ওঠো ওঠো। কি কাজ আছে? তুমি সারাদিন বন্ধু বান্ধব করে থাকলে হইবো?
হ্যাঁ?
আমার আমার এমনি একটু কাজ করতে দেবো না? পোলাটারে কইলাম কামার বেলায় পোলাটা আইলো না, রাগ করে গেল গা পোলাটা। কই আছে আল্লাহ জানে পোলাটা। পোলাটা লই আছে এক জ্বালার ভিতরে, পোলা কাম কাজ করে না। কি বন্ধু আইছো কামে? তো তুমি আমার কইবা না, তুমি আই করছো।
হ্যাঁ বন্ধু, আইছি তো তোমার লাগে অনেকক্ষণ ধরে খাড়াই রইছি।
আরে ভাই আর কইও না, পোলাটারে কইলাম আইবার বলি পোলাটা আইলে না, পোলাটা রাগ দেখাই গেল গা। দাও কি করবেন, কপাল খারাপ। করো,
সকালে আসিল রে বন্ধু, এদিকে আসলো।
আর কিচ্ছু করার নাই। পোলা পান জন্ম দিয়ে ভুল করলাম মনে হয় যে।
বন্ধুর একটা হল দি।
হ্যালো।
এ বন্ধু
হ্যাঁ বন্ধু,
কই আছো?
এই যে রাস্তার পাশে হাঁটতাছি।
আয় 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 পার্কে আয়।
আচ্ছা আইতেছি। কি রে বন্ধু আইছো?
হ্যাঁ
হ্যাঁ আইছি।
বসো বন্ধু, কাস্টম খেলি। ও I back করো
কি কষ্ট রে বন্ধু, আরে পোলাটারে জন্ম দিয়ে কি যে করলাম, কথাবার্তা হলো না রে।
আরে বন্ধু, জীবনটাই কষ্টের।
যে এত কষ্ট করতেছি এই পোলা পানির লাগা বলি, পোলা পানি যদি মানতো আর শুনতো তাহলে এত কষ্ট আমার করা লাগবে এখন এই বয়সে। বন্ধু আমার মাথাটা কেমন ঘুরাইতেছে বন্ধু, মাথাটা তো ঘুরতেছে কিরকম জানি রে।
কি করতেছে
হ্যাঁ বেশি ঘুরতেছে, বাজি না কি ভাই।
দেখি তো। কি হলো বন্ধু, কি হলো হঠাৎ তোর? রে বেটার যে অবস্থা, একটু যদি পানি খাওয়াইতে পারতাম। এই পানি পানি ধর, পোলাটার একটু ফোন দি দে। আরে কি অবস্থা,
বন্ধু, মার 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 বন্ধু, রিভাইভ দে, রিভাইভ দে বন্ধু।
ওই বন্ধু কেডা তোরা জানি কেডা ফোন দেয়, ফোন দেয়।
ধর বাল কে বারবার ফোন দিতাস।
কি রে রিং ঢুকতাছে, ফোন ধরতাছে না কি লেগা?
নেট পুরো চলো নেট।
ধর বাল কে বারবার ফোন দিতাছে বাল। ধর। এই যে, এই যে।
বারে বারে পোলাটারে ফোন দিতাছি, ফোন ধরতাছে না। ওর বাপে যে এতদিন ধরে কইছে, আসলে মনে পোলাটা একটা বেয়াদব। দেখি কাউরে পাইনি, একটু পানি পুনি খাওয়ান যায় কিনা। ওই ভাই একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, দেখেন ভাই আমার বন্ধুটার কি হয়েছে হঠাৎ ভাই।
কোন জায়গায়, কোন জায়গায় ভাই?
এই যে ভাই একটু পানি।